মেয়েদের সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের কোনো অভাব থাকে না, এখানে শিক্ষারও কোনো শেষ নেই। একজন মেয়ের সবার সাপোর্টের প্রয়োজন পড়ে না, শুধু একজনের সাপোর্টের প্রয়োজন, সে হচ্ছে তার স্বামী। বিয়ের পরে বউয়ের একটু সেবা যত্ন করা, এটাকে বউয়ের বাধ্য করা বলে না, বরং এটি নারীদের সম্মান। এটি একটি সুশিক্ষার পরিচয় বলে। নিজের স্ত্রীকে কখনো কষ্ট দেবেন না, কারণ আপনার বুকের পাঁজরে হাড্ডি থেকে তাকে তৈরি করা হয়েছে। তাই স্ত্রীকে কখনো কষ্ট দিলে আপনি নিজেই তখন কষ্ট পাইবেন। একজন মেয়ের ফোন নাম্বারে ফোন লিস্টে একজনের নাম্বার থাকবে, সে হচ্ছে তার মা। তবে একজন মেয়ের সবচেয়ে চাওয়া পাওয়া হচ্ছে একজন কেয়ারিং হাসবেন। এটা আবার সব মেয়ের কপালে জুটে না। একজন মেয়ের জীবন বিষের মতো হওয়ার একটাই কারণ, সে একজন তার স্বামী। একজন মেয়ের জীবনটা বিষের মতো হওয়ার একটাই কারণ তার স্বামী। একজন মেয়ের জীবন সুন্দর হওয়ার জন্য একজন কেয়ারিং হাজবেন্ডই প্রয়োজন। মা বাবা বিয়ের আগে বলে যা করিস বিয়ের পরে করিস, এখন কোনো কিছু করিস না। আর একজন কেয়ারিং হাজবেন্ড বলে বিয়ের আগে যা করেছো করেছো, এখন থেকে সবকিছু বন্ধ। আমি কে? আমি একজন মেয়ে। একদিন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যেতে, ওই স্ত্রী হচ্ছে উত্তম স্ত্রী। যে মেয়ে বলে তার স্বামীকে তোমার মাকে কখনো কষ্ট দিও না, অবহেলা করিও না, আমিও হব একদিন মা। নিজের মেয়ে অন্যের ঘরে কোনো দোষ করলে মেয়েটা আজও ছোট, কিন্তু নিজের বাসায় অন্য মেয়ে যখন ভুল করে তখন বলে তোমার মা বাবা কি কোনো তোমাকে শিক্ষা দেয় নাই? মেয়েরা আসলে বড্ড বোকা, তারা সবচেয়ে বেশি ঝগড়া করে আর তারাই সবচেয়ে বেশি কান্না করে। তবে মেয়েদেরকে আমি বলতেছি, শ্বশুর বাড়ি যেমন হোক না কেন আপনার হাজবেন্ড কেমন সেটা ফলো করবেন। আপনার হাজবেন্ড যদি ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জুটে না। মেয়েদের জীবনটা একটা ভাসমানো নৌকার মতো, স্থায়ীভাবে কোথাও থাকে না। কখন বাবার বাড়িতে, আবার কখন শ্বশুর বাড়িতে, কখন বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি, জীবনের শেষ নিঃশ্বাসটা সেখানে ত্যাগ করতে হয়। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েরা অনেক কান্না করে, কখনো নিজের জন্য, কখন মা বাবা ভাই বোনের জন্য। মেয়েরা সবসময় ভালো থাকতে চায় নিজের আপন মানুষগুলোর জন্য। মেয়েরা সবসময় তার আপন মানুষগুলোর সাথে একসাথে কাটাতে চায়। মেয়ে মানে পৃথিবী না দেখার বারণ, মেয়ে নয় ছেলে চাই দাবি। মেয়েদের জীবন আসলে অনেক অদ্ভুত। জীবন যুদ্ধের সাথে আর নিজেকে মেনে নিতে জীবন শেষ। বাবা ও মেয়ের সম্পর্ক এত সুন্দর হয় কেন? কারণ মেয়েরা জানে পৃথিবীতে সবাই কষ্ট দিলে সে একজন মানুষ কষ্ট কখনো দিবে না, সেটা হচ্ছে তার বাবা। প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা স্বামীর বাড়িতে গিয়ে শেষ হয়। কি অদ্ভুত তাই না মেয়েদের জীবনটা? বিয়ের পরে সবাই একটা জিনিস জানতে চায়, মেয়েটা বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু একটা জিনিস কেউ জানতে চায় না, বাবার বাড়িতে কি ছেড়ে সে এখানে এসেছে। মেয়েরা আসলে অনেক লোভী, তারা ভালোবাসার কাঙ্গাল। মেয়েরা সত্যি অনেক স্বার্থপর, কারণ তার নিজের ভালোবাসা কখনো কারোর সাথে শেয়ার করতে চায় না। মেয়েরা অনেক মিথ্যাবাদী, কারণ হাজারো কষ্টের ভিতর থাকার পরে বলে আমি অনেক ভালো আছি। তারা কাউকে নিজের কষ্টগুলো শেয়ার করতে চায় না। আসলে তারা অভিনেত্রী, তারা নিজেকে বলি দিয়ে পরিবারের কথা ভাবে। সারা জীবন কষ্ট করার পরও সে সুখে থাকার অভিনয় করার চেষ্টা করে। বেশি রাগী মেয়েদের মনগুলো অনেক বেশি পরিষ্কার হয়, কারণ তারা রাগ করার সময় তার মনের কথা সবকিছু শেয়ার করে ফেলে। যে মেয়েরা কথায় কথায় রাগ করে তাদের রাগগুলো ক্ষণস্থায়ী, কারোর সাথে বেশি লং টাইম রাগ করে থাকতে পারে না। কোনো মেয়ে বাসায় থাকলে বলবে কি যে বাসায় থেকে থেকে খেয়ে খেয়ে মোটা হচ্ছে, আর সে মেয়ে যদি কোনো জব করে, কোথাও লং টাইম জব করে, বেশি রাত্রে বাসায় ফিরলে সবাই বলে দুশ্চরিত্রের মেয়ে সে একজন। প্রেম না করলে বলে অহংকার, আর প্রেম করার পর সবাই জানাজানি হলে গ্রামের শত লোকে শত কথা বলবে। কোনো খারাপ কোনো কিছুতে যদি প্রতিবাদ না করে সবাই বলবে অবশ্যই মেয়েটার ভিতরে কোনো দুশ্চিন্তা, কোনো খারাপ ফিল করতেছে। আর সাথে সাথে প্রতিবাদ করলে সবাই বলবে কি যে আসলে মেয়েটা অনেক খারাপ। মেয়েরা কঠিন সময়গুলো হাসি মুখে কাটিয়ে নিতে পারে। মেয়েরা শুধু একটা জিনিস পারে, অভিনয় করতে, সেটাই হচ্ছে তার মূল অস্ত্র। মেয়েরা একটু ভালোবাসা পাওয়ার জন্য মুখ কালা করে রাগ অভিমান করে বসে থাকে, কিন্তু এই বিষয়টাকে অনেক ছেলেরা আছে বলে ঢং করে বসে আছে। ভিডিওটা আজকে আমি এ পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আগে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।